বাধ্যবাধকতার ওজোরের দৃষ্টিকোণ। আত্মরক্ষার জন্য কাউকে হত্যা করলে বিচারে কোনো শাস্তি হয় না, কারণ সমানুপাতিক গুরুত্বের বাধ্যবাধকতার অর্থাৎ ওজোরের কারণে নিষিদ্ধ কাজ করলে অপরাধ হয় না। তাই কমন সেন্স অনুযায়ী দুটি অবস্থায় অর্থ ছাড়া কোরআন তেলাওয়াত করলে গুনাহ হবে না। অবস্থা দুটি কি? কোরআনের সহি তেলাওয়াত শেখার স্তর। যে কোনো ভাষায় লেখা গ্রন্থের জ্ঞান অর্জন করতে হলে প্রথমে তার সঠিক পঠন পদ্ধতি শিখতে হয়, পরে তার অর্থ শিখতে হয়। এটি একটি চিরসত্য কথা। তবে সঠিক পঠন পদ্ধতি শেখা গুরুত্বপূর্ণ এজন্য যে ভুল পঠন পদ্ধতিতে পড়লে ভুল অর্থ প্রকাশ পায়। সঠিক পঠন পদ্ধতি শেখার স্তরে অর্থ জানার প্রশ্নই আসে না। তাই পঠন পদ্ধতি শেখার স্তরে কেউ অর্থ শিখায় না এবং এটিকে কেউ দোষ বা ক্ষতিও মনে করে না। কিন্তু কমন সেন্স অনুযায়ী ভাষা শেখার ব্যাপারে অর্থ না শিখে সারা জীবন পঠন পদ্ধতি শিখতে শিখতে কাটিয়ে দেওয়ার বিষয়টিকে কেউ সঠিক বলবেন বলে মনে হয় না। তাই কমন সেন্স অনুযায়ী আরবি ভাষায় লেখা কোরআন শেখার ব্যাপারে প্রথমে সঠিক তেলাওয়াত শিখতে হবে, এটি সঠিক বা নেকির কাজ। এরপরে অর্থ না শিখে সারা জীবন পঠন পদ্ধতি শিখতে শিখতে কাটিয়ে দেওয়া সঠিক নয় তথা গুনাহের কাজ। দ্বিতীয় কোন স্তরে গুনাহ হবে না অর্থ ছাড়া পড়লেও, সেটা হলো কোরআন হিফজ করার স্তর। পুরো কোরআন অর্থসহ মুখস্থ থাকলে পুরো কোরআনের উপর আমল করা তথা ইসলামের নির্ভুল আমল করা সহজ হয়ে যায়। তাই কমন সেন্স অনুযায়ী হিফজ করার স্তরে অর্থ ছাড়া কোরআন তেলাওয়াত করলে নেকি হওয়া স্বাভাবিক, কারণ ওই সময়ে সে যদি অর্থ বুঝতে যায় তবে তার হিফজ করতে অনেক সময় লেগে যাবে। হিফজ হয়ে যাওয়ার পর কোরআনের অর্থ জানার চেষ্টা না করে টাকা কামাই করার জন্য তারাবির সালাত বা অন্য কারণে কোরআন খতম দেওয়ার সব অবশ্যই সব হবে না, বরং তাতে গুনাহ হওয়ারই কথা।